ফুটবল মানে ব্রাজিল। ২০০২ বিশ্বকাপে রোনালদো, রোনালদিনহো, রিভালদো, সেই ব্রাজিল ছিল ভয়ঙ্কর আত্মবিশ্বাসী এবং জন্মগতভাবেই আক্রমণাত্মক। কিন্তু সময় বদলেছে, ফুটবল বদলেছে, আর তার সাথে বদলে গেছে ব্রাজিলও। এই পার্থক্য শুধু খেলোয়াড়দের নয়। ২০০২ সালে ব্রাজিল খেলত ফ্রি ফ্লোয়িং সাম্বা ফুটবল। খেলোয়াড়দের মুখে ছিল হাসি, পায়ে ছিল জাদু। কোচ স্কালারি খেলোয়াড়দের স্বাধীনতা দিয়েছিলেন। ডিফেন্স থাকলেও আক্রমণই ছিল মূল অস্ত্র। সেই সময় গোল হজম করলেও সমস্যা নেই, কারণ ব্রাজিল জানত তারা বেশি গোল দিবে। রোনালদোর গতি, রোনালদিনহোর ড্রিবল, রিভালদোর শট, সব মিলিয়ে ব্রাজিল ছিল অপ্রতিরোধ্য। কিন্তু ২০২৬ সালে ব্রাজিল সম্পূর্ণ আলাদা বাস্তবতায় দাঁড়িয়েছে। আধুনিক ফুটবলে শুধু ট্যালেন্ট যথেষ্ট নয়, দরকার ট্যাকটিক্স, প্রেসিং ও ডিসিপ্লিন। এখনকার ব্রাজিলের বেশিরভাগ তারকা ইউরোপে বড় হয়েছে। Vinicius Junior, Rodrygo, Bruno Guimaraes, Marquinhos, এরা সবাই ইউরোপিয়ান সিস্টেমে তৈরি। ফলে ব্রাজিলের খেলায় এসেছে কাঠামো, কিন্তু কমেছে সেই স্বাভাবিক স্বাধীনতা। ২০০২ সালে ব্রাজিলের শক্তি ছিল ব্যক্তিগত নৈপুণ্যে। ২০২৬ সালে শক্তি হচ্ছে টিম স্ট্রাকচার। আগে একজন খেলোয়াড় একাই ম্যাচ ঘুরিয়ে দিত, এখন পুরো সিস্টেম কাজ না করলেও কিছুই হয় না। এটাই আধুনিক ফুটবলের বাস্তবতা। আরেকটা বড় পার্থক্য হলো নাম্বার 9 পজিশন। ২০০২ সালে রোনালদোর মতো স্ট্রাইকার ছিল, যিনি একাই বিশ্বকাপ জেতাতে পারেন। কিন্তু ২০২৬ সালে ব্রাজিল এখনও সেই ধরনের খাঁটি নাম্বার 9 খুঁজেই পাচ্ছে না। গ্যাব্রিয়েল জেসুস, রিচার্লিসন চেষ্টা করেছে, কিন্তু কেউই রোনালদোর ছায়া সরাতে পারেনি। নেতৃত্বের দিক থেকেও পরিবর্তন এসেছে। ২০০২ সালে দলে ছিল অভিজ্ঞ লিডাররা।
Waiting for the
২০২৬ সালে নেইমার থাকলেও ইনজুরি ও বয়স বড় প্রশ্ন। ভবিষ্যতে নেতৃত্ব যাবে ভিনিসিয়াসের কাঁধে, কিন্তু তারা কি সেই চাপ নিতে পারবেন? সবচেয়ে বড় কথা, ২০০২ সালে ব্রাজিল খেলত জয়ের আনন্দে, আর ২৬ সালে ব্রাজিল খেলবে চাপ নিয়ে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়াটাই এখন তাদের বোঝা। কি মনে করেন আপনারা, ২০০২ সালের মতো ২৬ বিশ্বকাপ জিতে ইতিহাস তৈরি করতে পারবে কি সেলেসাওরা? আপনার কি মনে হয় জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।